Student, welcome my channel. আজকে তোমাদের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত থেকে সাহিত্যের ইতিহাসের বরাহমিহির সম্বন্ধে আলোচনা করব। এর আগে আমি তোমাদের আর্যভট্ট ও মহাকবি ভাস সম্বন্ধে আলোচনা করেছি, তো আজকে বরাহমিহির। দেখো, তোমাদের শুধু এমসিকিউ আসবে, তো শুধু এমসিকিউ পড়ে গেলে তোমাদের বরাহমিহির সম্বন্ধে জানা হবে না, আর্যভট্ট সম্বন্ধে জানা হবে না। তো আমি যে বরাহমিহির সম্বন্ধে যতটুকু আজকে বলবো, তোমরা যদি এতটুকু ভালো মতো মনে রাখতে পারো গল্পটা আকারে, এর বাইরে তোমাদের আর পড়তে হবে না, এটুকু বিশ্বাস রাখবে, ঠিক আছে? আমি যা দিব একটা কোশ্চেনও এদিক ওদিক হবে না। তো দেখো তোমরা সবাই বরাহমিহির, ঠিক আছে? তোমাদের বরাহমিহির ও আর্যভট্ট থেকে তিন নম্বর আছে, আর টোটাল সাহিত্যের ইতিহাস থেকে দশ দশ নম্বর আছে, ঠিক আছে? দশ নম্বর দশই পেতে হবে তোমাদেরকে। তো তোমরা যদি বাড়িতে পারো ভিডিও দেখে দেখে লিখে নিতে পারো, আর যদি পিডিএফ লাগে তোমাদের তাহলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? বা আমি তোমাদের ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ নম্বর দিব, তোমরা ওই নম্বরে মেসেজ করবে, ঠিক আছে? দেখো, ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের ইতিহাসে আর্যভট্টের পরে যার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তার নাম বরাহমিহির। ভারতীয় সংস্কৃতির সুবর্ণ যুগে মগধের এক ব্রাহ্মণ পরিবারে বরাহমিহিরের জন্ম। তার পিতার নাম আদিত্য দাস। পরীক্ষায় আসতে পারে বরাহমিহিরের পিতার নাম কি? আদিত্য দাস। তিনি কাম্পিল্য অর্থাৎ বর্তমানে জলন্ধর, পাঞ্জাবের হ্যাঁ জলন্ধর জেলার কালপি নামক স্থানে জন্মগ্রহণ করেন এবং উজ্জয়িনীতে বাস করতেন। তাহলে যদি বলা যায় যে তিনি কোথায় জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে, জলন্ধর জেলার কালকি নামক স্থানে, এরকম এমসিকিউ আসতেই পারে। যেহেতু এমসিকিউ, তাই তোমাদের ভালো করে বরাহমিহির সম্বন্ধে জানতে হবে, ঠিক আছে? দেখো পরের, বিক্রমাদিত্যের নবরত্নের একটি রত্ন শতায়ু বরাহমিহির চারশো সপ্তাশি খ্রিস্টাব্দ থেকে পাঁচশো সপ্তাশি খ্রিস্টাব্দ পর্যন্ত পৃথিবীতে ছিলেন। এরপর দেখো, বরাহমিহির জ্যোতিষ জ্যোতিষশাস্ত্রের তিনটি শাখাতেই পণ্ডিত ছিলেন। কি কি তার রচিত গ্রন্থগুলি? সেগুলি হলো ফলিত জ্যোতিষ, যে তিনটি শাখাতেই তিনি পণ্ডিত ছিলেন সেগুলো হচ্ছে ফলিত জ্যোতিষ আর গণিত জ্যোতিষ, এইভাবে আসে পরপর, ঠিক আছে? তো ফলিত জ্যোতিষের মধ্যে কী কী আছে গ্রন্থগুলো? একটা হচ্ছে লঘুজাতক, সব বরাহমিহিরের রচনা কিন্তু মনে রাখবে। লঘুজাতক কী রচনা করছে পরীক্ষা আসতেই পারে, বরাহমিহির। তারপরে হচ্ছে বৃহৎ বিবাহ পটল, পল্লব বিবাহ পটল, বৃহৎ জাতক ও বৃহৎ সংহিতা। পরীক্ষায় বেশিরভাগ এসেছে বৃহৎ সংহিতা কার লেখা, তাহলে হচ্ছে বরাহমিহির হবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে ফলিত জ্যোতিষের যে গ্রন্থগুলো আছে সেগুলো হচ্ছে লঘু লঘুজাতক, বৃহৎ বিবাহ পটল, পল্লব বিবাহ পটল, বৃহৎ জাতক আর বৃহৎ সংহিতা। মনে রাখবে এইভাবে কিন্তু, হ্যাঁ, এগুলো মনে রাখতে লাগবে। তারপর দেখো, গণিত জ্যোতিষ যে আছে সেটাতে পঞ্চসিদ্ধান্তিকা, এটাও পরীক্ষা আসে, পঞ্চসিদ্ধান্তিকা কার রচনা, ঠিক আছে, বরাহমিহির। তারপর দেখো বিবাহ বৃহৎ বিবাহ পটল ও পল্লব বিবাহ পটল গ্রন্থ দুটিতে জ্যোতিষ শাস্ত্রানুসারে শুভ অশুভ না শুভা শুভা সব লেখা, এটা একটু মানে প্রিন্টিং মিস আছে, শুভ অশুভ হবে, হ্যাঁ, কাল বর্ণিত হয়েছে। বৃহৎ জাতক ও লঘুজাতক ফলিত জ্যোতিষের এই দুই গ্রন্থ বরাহমিহিরের অসাধারণ রচনা গেল। এরপর দেখো ফলিত জ্যোতিষকে বরাহমিহির তিন শাখায় আবার ভাগ করেছে ফলিত জ্যোতিষকে, যেমন তন্ত্র, জ্যোতির্বিদ্যা ও গণিতশাস্ত্র। তন্ত্রটা হচ্ছে জ্যোতির্বিদ্যা ও গণিতশাস্ত্র, গ্রহগতির আলোচনা গণিতাংশে আছে, ঠিক আছে। নেক্সট পরের নম্বরটা হচ্ছে দুই নম্বরটা দেখো হোরা বা জাতক, এটি কোষ্ঠী সম্পর্কিত বিভাগের নাম। অহোরাত্র শব্দের আদি ও অন্তাক্ষর বাদ দিয়ে হোরা শব্দ উদ্ভূত হয়েছে। বৃহৎ জাতক ও লঘুজাতক হলো হোরা বিষয়ক গ্রন্থ। এরপর দেখো সংহিতা, এটি হলো সাধারণ জ্যোতি জ্যোতিষ বিষয়ক আলোচনা, যেমন বরাহমিহির রচিত বৃহৎ সংহিতা বিষয় বৈচিত্র্যে সমৃদ্ধ এক উল্লেখযোগ্য ফলিত জ্যোতিষ গ্রন্থ, ঠিক আছে। নেক্সট দেখো, এরপর দেখো গণিত জ্যোতিষের ক্ষেত্রে বরাহমিহিরের পাঁচখানি গণিত জ্যোতিষের ক্ষেত্রে, ঠিক আছে, বরাহমিহিরের পাঁচখানি গ্রন্থ উল্লেখযোগ্য। কী কী, মানে এই যে পাঁচটা গ্রন্থ আছে সেই পাঁচটাকে একসঙ্গে কী বলা হয়, দেখো এগুলিকে একসঙ্গে বলা হয় পঞ্চসিদ্ধান্তিকা। সেগুলি কি, এক নম্বর হচ্ছে পৈতামহ সিদ্ধান্ত, এটি মূলত কাল বিভাজন গ্রন্থ। গ্রন্থটিতে বারোটি অধ্যায় পাঁচটি সূত্র আছে। এই পাঁচটি সূত্রের মধ্যেই ভারতীয় জ্যোতির্বিজ্ঞানের মূল নির্যাস ধরা হয়েছে। দুই নম্বর বাশিষ্ঠ সিদ্ধান্ত, এই দ্বিতীয় অধ্যায়ে বারোটি শ্লোক ও বারোটি আর্যা ব্যাখ্যা আছে, আর্যা ছন্দ কিন্তু, হ্যাঁ। এখানে এখানে চন্দ্রের অবস্থান নির্ণয়ের নিয়মাবলী, শঙ্কুছায়ার দৈর্ঘ্য নির্ণয় ও তার সাহায্যে সূর্যের অবস্থান গণনার পদ্ধতি, দিবারাত্রির পুনর পরিমাণ নির্ণয়ের সংক্ষিপ্ত পদ্ধতি আলোচিত হয়েছে। এগুলো জাস্ট দেখে যাবে। সৌর বা সূর্য সিদ্ধান্ত, এই গ্রন্থটিতে সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের সময়কাল নির্ণয়ের বিভিন্ন গণনা পদ্ধতি আছে। এগুলো শুধু রিডিং পড়বে। আমি এখন তোমাদের টেক্সট পড়ানোর মতো করে পড়িয়ে দিচ্ছি, ভিডিও দিচ্ছি। এরপর কিন্তু আমি তোমাদের শুধু এমসিকিউর জন্য সাহিত্যের ইতিহাস থেকে দিব, শুধু এমসিকিউ, ওগুলো ভালো করে পড়বে। এরপর দেখো এটা তিন নম্বর গেল, এবার চার নম্বর দেখো, চার নম্বরটা লেখাই হয়নি, ঠিক আছে, দেখে নাও। এটি মূলত পাশ্চাত্য গণিত জ্যোতিষের সারসংকলন। এখানে বরাহমিহির পাশ্চাত্য জ্যোতির্বিজ্ঞানের সময়চক্রকে ভারতীয় পদ্ধতিতে বিন্যস্ত করেছেন, ঠিক আছে। চার নম্বরটা গেল। পাঁচ নম্বরটা হচ্ছে পৌলিশ সিদ্ধান্ত। আমি চার নম্বরটা বলে দিচ্ছি একটু পর।
পঞ্চসিদ্ধান্তিকার প্রথম অধ্যায় পৌলিশ সিদ্ধান্তে আছে রবিপথ, চান্দ্রপথের বিভিন্নতা, অধিমাস তিথিপ্লয়ের সংখ্যা নির্ণয়, অহর গণ গণনার পদ্ধতি, সূর্যের বার্ষিক পথ ও চান্দ্রপথের কৌণিক না চান্দ্রপথের মধ্যে কৌণিক ব্যবধান প্রভৃতি। ঠিক আছে, এই চার নম্বরটা কী হবে বলো তো? চার নম্বরটা হচ্ছে রোমক সিদ্ধান্ত। চার নম্বরটা হচ্ছে মনে রাখবে রোমক, রোমক সিদ্ধান্ত, রোমক সিদ্ধান্ত। ঠিক আছে, নেক্সট, বরাহমিহির রচিত বৃহৎ জাতক ও বৃহৎ সংহিতার টীকাকার হলেন ভট্টোৎপল আর লাটদেব। পঞ্চসিদ্ধান্তিকার অন্তর্গত পৌলিশ ও রোমক সিদ্ধান্তের টীকা রচনা করেন। ঠিক আছে, কে কে টীকা রচনা করেন এগুলো মনে রাখবে, লাটদেব আর ভট্টোৎপল। এরপর তোমাদের আসার মতো যেগুলো প্রশ্ন হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। কি কি দেখো, পঞ্চসিদ্ধান্তিক কার রচনা বা কার লেখা? বরাহমিহির। বৃহৎ সংহিতার রচয়িতা কে? বরাহমিহির। এগুলো এই দুটো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, এই দুটো আসতে পারে পরীক্ষায়। সৌর সিদ্ধান্ত কোন গ্রন্থের শেষাংশ? পঞ্চসিদ্ধান্তিকা। বাশিষ্ঠ গ্রন্থ সিদ্ধান্ত গ্রন্থের রচয়িতাকে? বরাহমিহির। পাশ্চাত্য গণিত জ্যোতিষের সার সংকলন কোন গ্রন্থে আছে? ওই যে রোমক সিদ্ধান্ত, ঠিক আছে, যেটা লেখা নেই এখানে। তারপরে দেখো, বরাহমিহির এর আবির্ভাবকাল কত খ্রিস্টাব্দ বা ষষ্ঠ শতাব্দীতে, ঠিক আছে, বা কত সালে এরকম আসতে পারে। বরাহমিহির জ্যোতিষশাস্ত্রের কয়টি শাখায় শাখার পণ্ডিত ছিলেন? তিনটি, ফলিত জ্যোতিষ, গণিত জ্যোতিষ, এগুলো কিন্তু। হ্যাঁ, আদিত্য দাস কার পিতা? বরাহমিহিরের। অহর গণ গণনার পদ্ধতি কোন গ্রন্থে আলোচিত আছে? পৌলিশ সিদ্ধান্তে। ঠিক আছে, এরপর এটাও আসতে পারে, যেমন আজ বললাম কোথায় জন্মগ্রহণ করেছিল, জলন্ধরের। ঠিক আছে, এরকমভাবে আসতে পারে। তো এগুলো তোমরা বাড়িতে এখন যেহেতু অত চাপ নেই তাই তোমরা মোটামুটি সবাই লিখে নিবে কিন্তু, হ্যাঁ, ভিডিও ধরে ধরে দেখে লিখবে, এগুলো পড়বে, এর বাইরে আসবে না। আর যদি তোমরা পিডিএফ নিতে চাও, আর একটা কোশ্চেন আছে দেখো, বরাহমিহিরের জ্যোতিষ শাস্ত্র বিষয়ক গ্রন্থ হচ্ছে বৃহৎ সংহিতা, খুব ইম্পর্টেন্ট। আর যদি তোমরা পিডিএফ নিতে চাও তাহলে কি করবে, এই নাম্বারে seven six seven nine nine three seven one three one এই নাম্বারে কী করবে, মেসেজ করবে যে আমার পিডিএফ লাগবে, তারপরে আমি বলে দেবো কী করতে হবে। হ্যাঁ, শুধু সংস্কৃত না, আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞান আর দর্শনও দিব, ঠিক আছে, রাষ্ট্রবিজ্ঞানও দিব, তো তোমরা হচ্ছে নিতে পারবে যদি তুমি নিতে চাও। যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো যাতে পরবর্তী নেক্সট ভিডিওগুলি দেখতে পারো। ঠিক আছে, বাই।